রুটি যে কয়টা বানাবো তাও জানি না। সকালকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালোই মোটামুটি। তো আজকে হঠাৎ করে সুমিত্রা একটু বাবার বাড়ি গেছে, সুযোগ এসে গেছে আর কি। তো আমি আর কৃষ্ণ ওখানে ব্যাচেলর হয়ে গেছি গে। তো সকালবেলায় মনে চাইলো আজকে রুটি খাবো, অনেকদিন রুটি খাই না, রুটি কোনো সময় বানাই নাই, ঠিক আছে, অভিজ্ঞতা নেই, তো বানাবো আর কি। এখন রুটি বানাবো কয়টা তাও জানি না, ঠিক আছে, মানে কত দিতে যে কয়টা হয় সেটা জানি না। মানে এক বাটি যদি নেই, এক বাটিতে কয়টা হইব তা কই পারব না। চারটা রুটি আমাদের লাগবে, পাঁচটা হইলেও সমস্যা নেই, তো বেশি করে নিই নাকি?
হ্যাঁ, পরিমাপ করে নিয়েই তো সমস্যা বেশি হইব।
এটা তো বুঝুম না। আচ্ছা যাক, নিলাম, আন্দাজে একটু নিলাম, সমস্যা নেই, দেখা যাক কি হয়।
কতগুলাই?
লবণ তো এগুলো আমাদের লবণ দেওয়াও বুঝি না, তারপরেও দিলাম, একটু কম হোক বেশি না হইলে হয়, তাই না? লবণ দিয়ে মিশিয়ে নিছি, জানি না এটাতে কয়টা রুটি হবে কি জানি। আর গরম জল নিছি, রুটির জন্য তো গরম জল লাগে, গরম জলটা নিয়ে আসি। পাঁচটা হবো তো, ছয়টা?
হ্যাঁ, ওইরকম হইব।
ছয়টা হইলেও সমস্যা নেই, রুটি তো ছয়টা খেয়ে পারবো, তিনটা তিনটা খেয়ে পারবো না।
তারপর
আর যদি খুব বেশি হয় 8-10টা জায়গা, তাহলে এই করবো, রেখে দেবো, রাত্রে খাবো, অসুবিধা কি। গরম জল দিয়ে করতে হবে, নাহলে রুটি হয়ে যায়, শক্ত হয়ে যায়। কিন্তু গরম জল যে দিব আমি নাড়ামো কি দিয়ে, আলাদা একটা কিছু নিয়ে নেবো, তাই না?
হ্যাঁ।
খুন্তি দেয় না, না মানে আর তো দেখি না কিছু, অল্প অল্প করে দেওয়া লাগবে। ফুটন্ত গরম জল। আমি কিন্তু আন্দাজে করতেছি নিজের মন্তব্যটা, ঠিক আছে? হয়তো রুটি এমনি বানাই না, নাই এমনি সার কিনে বানাবো, তাই না?
হ্যাঁ, একমাত্র ঠান্ডা ঠান্ডা জল ছাড়া কেন?
ঠান্ডা জল দিয়ে পারে বড় জোর, আমি একটু গরম জল দিই।
হ্যাঁ, গরম জল ঠান্ডা জল।
গরম জলে রুটি নরম হয়, শক্ত হবে না। ঠান্ডা রুটি ঠান্ডা হয়ে যাবে কিন্তু শক্ত হবে না। জল একটু কম কমই দিই, আবার বেশি হয়ে গেলে বিপদে পড়বো। আর দেওয়া যাবে না।
তাও বলা আমি বলছিলাম চুলা জ্বালি না, তা দিই না, বৃষ্টির জলের ফোঁটা পড়তেছে, বিপদে পড়ছি, জল বেশি নিয়ে নিচ্ছি, যাই না হইলে কইয়া কইয়া জল বেশি নিচ্ছি, বুঝতে পারি নাই আসলে কোন সময় বানাই নাই তো, কারণ মনে হইতেছে রুটি বড় বড় হবে এবং অনেকগুলো হবে, সমস্যা নাই, রাত্রে খাবো দরকার হইলে।
দুইটা রুটি যথেষ্ট, যে বড় বড় হয়েছে।
হয় এগুলো বড় বড় দুটাই, বেশি জল নিয়ে নিয়েছিলাম তার জন্য এই যে বেশি হইলো, এগুলোর আবার দুইটা করার না মনে হয়, ছোট করার না, বেশি বড় বানিয়ে ফেলেছি।
একটা বানাইলে ভয় বুঝে যাবে কি অবস্থা।
হ্যাঁ বানাই নাই তো কোন সময়। আচ্ছা এবার রুটি বানানোর পালা,
দেখি দুই ভাগ করলেন না একটাই,
একটাই রুটি কোনো সময় বানাই নাই, কেমন হবো জানি না, যেরকমই হোক খামো তো আমরাই, সমস্যা নেই।
খালি ঠিক মতো বাজার লেগেছে আর কিছু লাগে না।
রুটি তো গোল হবে না, বাংলাদেশের ম্যাপও হইতে পারে, 3 গুণিস হইতে পারে, 4 গুণিস হইতে পারে, কোনো ঠিক নেই কোন দিকে যাবে। রুটি কিন্তু আরো বড় হবে, অনেক মোটা হয়ে গেছে, লম্বাটে হয়ে গেছে। এই সাইড আবার একটু দিতে হবে, তাহলে ঠিক হতে পারে।
আর শখ করে বানানি আর কি, রুটি তো বাইরে থেকে কিনে এনে খাওয়া যায়, শখ করে বানালাম। হ্যাঁ মোটামুটি হয়েছে, এই যে একটু মোটা আছে, সাইডগুলো একটু মোটা রয়েছে,
দেখ বড় হয়েছে অনেক।
বড় তো হবেই, আমাদের তো আইডিয়া শক্তি কম। যাক দেরি হবে অনেক, আমি রুটিগুলো আস্তে আস্তে এমনি করে বেলে নেই, তারপরে ভাজার সময় আবার দেখা মানে, তাই না?
হ্যাঁ।
রুটি তাওয়ায় আটবো কিনা সেটাও জানি না, অনেক বড় হয়েছে। যাই হোক সাকসেস হয়েছে তো, আমি কইরা নিই তারপর আবার দেখা মনে। রুটি হয়তো গুল হইব না, কিন্তু খারাপ হবো না একবারে। অবশেষে আমার রুটি বেলা শেষ হইল। কোনোটা হয়েছে শার্টের মতো, কোনোটা হয়েছে গামছার মতো, কোনোটা লম্বা, কোনোটা খাটো। যা এখন বাজার পালা বাজ বাজ তো আরেক বিপদ, ঠিক আছে? দেখা যায় যে আপনার তাওয়ায় আটে না, এত বড়, 3 কুনিচে 4 কুনিচে বিভিন্ন রকমের রুটি। যাই হোক এখন যাই বানাইছি অভিজ্ঞতা হয়েছে, ভালোই লাগছে আমার কাছে। আবার রুটি লেগেও ধরতেছে কড়াইয়ের মধ্যে, কি বিপদে পড়ছি, ঠিক আছে, আর কি করবো। যাই হোক এখন রুটিগুলো ভেজা খাইতে তো হবেই, কারণ নিজে ভাজছি নিজে বানাইছি, এটা খাইতে বেশি স্বাদ লাগবে আরো। যাই হোক বাইরে বৃষ্টি হইতাছে, ঠিক আছে, প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে। আর এই বৃষ্টির মধ্যে রুটি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর বৃষ্টি হইতেছে কি 10 মিনিট হয় আবার জায়গা, 10 মিনিট হয় আবার জায়গা, এরকম। আর বৃষ্টি যখন নামে তখন খুব জোরে নামে, একটা ঝুপড় করে নামে, ঠিক আছে। ভাজলে বাইরে রুটির মতো দেখা যায়, তাই না? এখন রুটির মতো দেখা যায় বলছে। একটু আগে মনে হলো এটা কি রুটি না জামা মানুষের, কলসির মতো দেখা যায় বলছে। একটার আকৃতি এক এক রকম হয়েছে, কোনো জায়গাতে মোটা, কোনো জায়গাতে পাতলা। মানে আসলে কাজ না করলে এই কাজ করা খুব মুশকিল। তবে রুটি বানানোটা কিন্তু একটা শিল্প আমি মনে করি, এটা কঠিন কাজ, যারা পারে তাদের কাছে কিছুই না, ঘুরে ঘুরে খালি বানিয়ে ফেলায়, ঠিক আছে, সুন্দর গুল হয়। আর গুল না হোক সমস্যা নাই, রুটি হইলেই হইলো, হয়েছে, খারাপ হয় নাই। এখন খাওয়ার পালা, একটু পরে একটু ভাজা শেষ হলে ডিম ভাজবো, তারপরে খাওয়া শুরু করবো। তবে রুটিগুলা এমনি ভাজা ভালোই হয়েছে, দেখতে ভালো, রুটির মধ্যে দেখা যাচ্ছে, তাই না? কিছু করার নেই, না পারলে যেটা হয়।
এই বৃষ্টি আইছে, বৃষ্টি আবার কখন যাইব? মানে রুটি কিছু কিছু রুটি মোগলাই পরোটার মতো হয়ে গেছে, বড়, ঠিক আছে, আটে না। আমার সব রুটি বড় হয়েছে আজকে, গোল্লা গোল্লা বড় করছিলাম তো, সব রুটি বড় বড় হয়ে গেছে। যাই হোক, তারপরও বানিয়ে তো পারছি, আর এটা শখ করে বানাইলাম আর কি, যা হয় আর কি। এই যে এটা মোগলাই পরোটা বানাইছি দেখেন, আর এটা কি করে ওই পার জায়গা, এই জন্য বাস করে দিচ্ছি, বুদ্ধি আছে না। যাই হোক, তাহলে এখন যাবো খেতে। আমার রুটি ভাজা শেষ, এটা ডিমটা ভাজি, ডিম ভাজিটা আপনাদের দেখাবো না, ডিমটা ভেজে তারপরে খাওয়া শুরু করবো। তো ঠিক আছে, আর বাইরে বৃষ্টি হইতেছে, আবার খাওয়ার সময় বৃষ্টি নাও থাকতে পারে। এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডায় রুটিটা রাস্তাটা করে ফেলি। তো ঠিক আছে, যাই হোক, রুটি তো দেখাইবার গেলে তো সরম পাবো। এই যে রুটির অবস্থা দেখেন,
অনেক কষ্টের রুটি।
এই দেখেন এটা কি হয়েছে, পাখির ঠোঁট, ওইটা ওইটা ঠিক আছে, আর এটা মোটামুটি ঠিক আছে।
এগুলো ঠিক আছে, সুন্দর।
মানে বেশি পাতলা বানিয়ে লেছিলাম এগুলা, আরো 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 খারাপ রুটি আছে সেগুলো আনি, সেগুলো দেখানি যাবে না চেহারা।
এগুলো পরে খাবো।
যাই হোক, রুটি ভাজলাম, ডিম ভাজছি, এখানে আছে কাঁচা পেঁয়াজ আর হলো কাঁচা রসুন আর কাঁচামরিচ, আর এখানে আছে কালিজিরা ভাজা, আর এটা হলো বাসি তরকারি আর কি, আপনার নিরামিষ তরকারি প্লাস মুগ ডাল রান্না করছিল, ওটা মিক্স করে শুকিয়ে রাখছে, না শুকিয়ে আবার নষ্ট হয়ে যেতে পারে, এখন ওইটা দিয়ে খাবো আর কি। আজকে তো জানিনি সুমিত্রা নেই, আমি করছি সবকিছু, কৃষ্ণও করছে, সহযোগিতা করছে আর কি। তো শুরু করো, ডিম এন থেকে নিয়ে নাও, তরকারি লাগলে নিয়ে নাও। দিলাম ডিম,
দেন।
নিয়ে থাক, আমি ওখান থেকে নিয়ে খাবো। এই রুটি গরম জলতে বললাম না, শক্ত হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
কাহিনী কি, কারণ কি বুঝলাম না,
কি বললো আবার?
মনে হয় কিছু দেওয়া লাগে,
এটা শক্ত হইলো কে?
মানে তেল দেওয়া লাগে। পেঁয়াজ খেও, রসুন নিতে পারো। হায় হায়,
এত যুদ্ধ করে
এত যুদ্ধ করে বানাইলাম, লাস্টে এই কাহিনী। কালিজিরা যদি খাবার খাইও, কালিজিরা খাওয়া ভালো।
কালিজিরা, রসুন, পেঁয়াজ একসাথে। আর একটা জিনিস নিয়ে আসতাম, কলা, মনে নেই, পরে খাওয়া যাবো, সমস্যা নেই।
সুন্দর রুটি তো রয়েছে না।
রুটি রয়ে গেছে আরো, দুজনের দিকে রুটি বানাবো চারটে, রুটি বানিয়ে ফেলেছি 10টা। এরকম খাওয়া কেউ খাইছেন না কালিজিরা দিয়ে রুটি দিয়ে? আমার মনে হয় না কেউ খাইছে। কালিজিরা খাওয়াটা ভালো। শুধু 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 কালিজিরা খাইতে অনেকে পারে না, তার জন্য সিস্টেম। রসুন খাও না?
না, পেঁয়াজ খাবে।
আরে সব খাও, সব কিছু খাওয়ার অভ্যাস করো। আর 10টা বেজে গেছে, খিদে একটু বেশি লাগছে তাই না? তার জন্য রুটি তিনটা নিচ্ছি, সমস্যা নেই। আর রয়েছে। রুটি খুব শক্ত হয়েছে, বুড়ো মানুষ খেতে পারবো না।
ঠান্ডা জলের রুটি হয়েছে।
হ্যাঁ, গরম রুটি বানালে রুটি খুব নরম হয়, শক্ত বুঝলাম না। খাইতে অবশ্য ভালো লাগতেছে, নিজে রান্না করছি তো। ভালো না লাগার কোনো অপশন নেই।
ভালো লাগলেও খাইতে হবে, না লাগলেও খাইতে হবে।
এটা মনে হয় একটু নরম হয়েছে না। ওরা রুটি বানায় বাসায়, যে নরম থাকে, যেটা নরম আছে, মানে এটা নরম, তার মানে কি এটা সুন্দর। তোমার সবগুলো শক্ত বেশি।
এটা চলে মোটামুটি।
ডাল খাইছ?
হ্যাঁ হ্যাঁ খাইছি, ভালো লাগলো, আমার তেল দিয়ে ভালো লাগলো।
কেমন খাও, একটু খাও, নাও বেশি করে শেষ করতে না কতগুলো নিয়ে নাও, সুযোগ পাও। এমনি বাসি আর বাসি করে লাভ নেই। রুটি এগুলো হোটেলের পরোটা, হ্যাঁ হোটেলের পরোটা কিন্তু ঠান্ডা করলে এরকম শক্ত হয়।
এটাই না সুরা হয় না।
রিক্সা নিয়ে যাবো না, খাওয়া যায় কিন্তু কষ্ট হয় আর কি, সামান লাগে। প্রতিদিন সকালবেলায় কাঁচা রসুন ভাজি কালি জিরা খাবেন, এটা বড় অনেক।
এই সাইড নরম, এই সাইড শক্ত।
রুমাল রুটি খেয়েছো না? যে সময় নরম হয় কি যে ইউজ করে ওরাই জানে।
নাকি যে সাইড বেশি পাতলা হয় সে সাইড শক্ত।
তাহলে তো পারে। শক্ত হোক আর নরম হোক খামো তো ঠিক, কষ্ট করে বানাইছি। আমারটা অনেক নরম। রুটি লাগবে আরো?
না, লাগবো না।
নিও। শেষ করে দিতে এইটা সবজিটা।
লোক আপনি নিয়ে আসুন তাহলে।
এইটা নরম, কারণ কি?
এটা সবার পরে আসছি, এটা একটা কারণ হতে পারে।
গরম থাকার কারণে, গরম হতো নাই।
না, গরম না, ঠান্ডা বড়ের মতো হয়ে গেছে। কিন্তু ঘটনা হলো আমার কাছে এটা মনে হচ্ছে যে এটা মোটা,
এই কারণে মনে নরম।
এই কারণে নরম হয়েছে মনে হয়। পাতলা হলেই শক্ত মুখে।
এসব এটা নরম থাকার কথা, টানতে তাড়াতাড়ি ছিড়ব।
এটা সুন্দর নরম, বেশি কমও না বেশিও না। বেশি নরম না কিন্তু খেতে স্বাদ লাগে না।
এক হিসেবে ভালো হয়েছে, একটু শক্ত শক্ত থাকার কারণে ক্যাত ক্যাত হয় না, কিছু লাগবে নরম হয়ে খাইতে ভালো লাগে না।
হ্যাঁ, বেশি নরম না খেতে পারি না, ওটা মনে হয় কেউ খেতে পারে না,
আমার কাছে ভালো লাগে না বেশি নরমটা, আমার কাছে ঠান্ডা জলেটাই ভালো লাগে,
বেশ বেশি শক্ত হয়ে যায়।
গরম গরম খাইলে ওটাই ভালো লাগে না।
আবার নগণ্য খেলে ঠিক আছে, এমন উঠাইলো না বাজার সাথে সাথে তুমি খেলাম,
হুম হুম লাগে ডিম ভেজে তারপর রুটি ভাজা লাগবো জানি বাজার সাথে সাথে।
একজনের বাস বারজনে খাইব, তাহলে ঠিক আছে। হোটেলে কিন্তু সাথে সাথে
হ্যাঁ
চুলা থেকে উঠিয়ে তোমার দিবেন, যার কারণে নরম থাকে, একটু একটু খালি সময় দিলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, পরে গরম করলে ঠিক হয় না।
ওটা নরম হয়নি। যা খাওয়া যেমন মনে হয় এমন আমার কাছে ফাটাফাটি হচ্ছে, খুব ভালো খাওয়া হইলো।
সুন্দর খাওয়া হয়েছে।
রুটি খালি শক্ত না হলে ফাটাফাটি হইতো, কিছু করার নেই। রুটিতে কিন্তু লবণ টবণ ঠিক আছে, তাই না?
হ্যাঁ সবই ঠিক আছে।
একটা কারণ হতে পারে জল বেশি হয়েছে রুটি গুলানোর সময়, এটার কারণে হয়তো বা শক্ত হয়েছে, আর নয়তো ওই যে বেশি পাতলা করছে দেখে আর শক্ত হয়েছে। যাই হোক, এটা নিয়ে গবেষণা করে লাভ নেই, এটা সুমিত্রা জানে কাহিনী, সুমিত্রা কাছে জিজ্ঞেস পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।